নমস্কার, আমি ডালিয়া মুখার্জি। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো, যদি আপনারা স্বপ্নে হলুদ প্রজাপতি দেখেন বা বাস্তব জীবনেও আপনারা হলুদ প্রজাপতি দেখছেন, বেশিরভাগ সময় এটাই আপনাদের চোখে পড়ছে। আপনি যেখানে যাচ্ছেন, বসছেন, দাঁড়াচ্ছেন, সব জায়গাতেই আপনি হলুদ প্রজাপতি দেখে ফেলছেন। এইরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা কোনোভাবেই ভয় পেয়ে যাবেন না। অনেকেই কমেন্টস করছেন যে এরকমভাবে এই প্রজাপতি দেখলে কি হয়। সমস্ত প্রজাপতি সম্পর্কে ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে। আমি এই ভিডিওতে আবার আপনাদের জানিয়ে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। হলুদ প্রজাপতি দেখছেন মানে বুঝে যান আপনি খুব ভাগ্যবান বা আপনি দারুণ খুশি হয়ে যান। প্রজাপতি অ্যাকচুয়ালি আমাদের কি দিতে আসে? এক এক রঙের প্রজাপতি এক একটা নিউজ দিতে আসে। এখানে হলুদ প্রজাপতি আপনাদের কি কাজে লাগতে পারে, কি বার্তা বহন করে নিয়ে এসেছে ইউনিভার্সের কাছ থেকে, সবটা জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হলুদ প্রজাপতি দেখলে বুঝবেন আপনার জীবনে আশীর্বাদের আলো আসতে চলেছে। সারা বিশ্বের যা কিছু পজিটিভিটি আছে সব যেন আপনার জন্যই রাখা হয়েছে। গ্র্যাটিটিউড দিন, আর এই গ্র্যাটিটিউড আপনাকে অনেক কিছু পাইয়ে দেবে। হলুদ প্রজাপতি দেখলে ভীষণভাবে খুশি হয়ে যান। ইউনিভার্স আপনার জন্য এই ইয়েলো কালারের বাটারফ্লাই পাঠিয়েছেন, এটা আপনি বুঝে নিন। তাহলে আপনি ইউনিভার্সের এই পাঠানো বার্তাকে বলে দিন thank you, thank you, thank you. কারণ এই হলুদ প্রজাপতি আপনার জীবনে নতুন অধ্যায় আনতে চলেছে। আনন্দ আসবে, সাফল্য আসবে, আপনি সৃষ্টিশীল হয়ে উঠবেন। আপনাদের এই সময় কিছু কাজ করতে হবে। ঠিক এই হলুদ প্রজাপতি দেখার পরেই ম্যানিফেস্ট করতে হবে। যা আপনি করতে চাইছেন বা পেতে চাইছেন তার উপরেই আপনি ম্যানিফেস্ট করুন। প্রজাপতি দেখে thank you, thank you, thank you এইভাবে যেমন ধন্যবাদ জানাবেন, তেমনি নিজের কোনো ইচ্ছে পূরণের জন্য ল অফ অ্যাট্রাকশন শুরু করে দিন। মানে প্রজাপতিটা দেখার পরেই ল অফ অ্যাট্রাকশন শুরু করতে বলছি না, প্রজাপতিটা দেখছেন তখন থেকে, ওই সময় থেকে না, ধরুন বাড়িতে এসে আপনি রাত্রিরে করলেন কি দুপুরে করলেন বা যে কোনো সময় করলেন, মানে ওই কাছাকাছি সময় থেকে শুরু করুন। কারণ ইউনিভার্স আপনাকে বলছে আপনার ভালো সময় আসছে, এই সময়টা আপনি কাজে লাগান। এই যে ভাইব্রেশন, একটা ভাইব্রেশন থাকে মানুষের চারিপাশে, এই প্রজাপতি যে এসছে তার যে ভাইব্রেশন, এইটি খুব পজিটিভ ভাইব্রেশন। এই সময় থেকেই আপনি যে বিষয় চাইছেন, যা চাইছেন, টাকা পয়সা বাড়ি ঘর যা কিছু চাইছেন, তার উপরে ল অফ অ্যাট্রাকশন করতে থাকুন, তাহলে ওটা খুব বেশি কাজ হবে। আর আপনি খুব হ্যাপি থাকার চেষ্টা করুন, আপনাকে কিন্তু খুব আনন্দে থাকতে হবে, এতে আপনার ইচ্ছে খুব দ্রুত পূরণ হবে। ম্যানিফেস্ট যদি আপনি না করতে পারেন, মানে ল অফ অ্যাট্রাকশন যদি না করতে পারেন, তাহলে আপনি গ্র্যাটিটিউড জানান। এই গ্র্যাটিটিউড হলো সবচেয়ে বড় অ্যাটিটিউড। খুশি মনে আনন্দের সঙ্গে যখন আপনি বলবেন thank you, thank you, thank you, তখনই এই গ্র্যাটিটিউড আপনার জীবনের সাফল্যের পথে নিয়ে যাবে। আর যদি স্বপ্নে আপনি হলুদ প্রজাপতি দেখেন, তার মানে যিনি দেখছেন, মানে যে ব্যক্তি হলুদ প্রজাপতিটা দেখলেন, সেই ব্যক্তি কিন্তু আসলে বুঝতে হবে খুবই স্মার্ট আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মনের অধিকারী। তা নাহলে স্বপ্নে হলুদ প্রজাপতি দেখা খুবই কঠিন। নিজের মতন করে আপনি নিজে এগিয়ে যান, নিজের মতন করে নিজে ইউনিভার্সকে অবলম্বন করে থাকুন, বিশ্বাস করে থাকুন এবং জেনে তো নিয়েছেন হলুদ প্রজাপতি আপনাকে কি মেসেজ দিতে এসছে, আপনার সব কিছু শুভ, আপনার সব কিছু আনন্দ আসতে চলেছে, ভালো দিন আসতে চলেছে। স্বপ্নে হলুদ প্রজাপতি দেখা কিন্তু সকলের ভাগ্যে হয় না। এটি খুব খুব ভালো, ভেতর থেকে খুব ভালো মাইন্ড না হলে কিন্তু হলুদ প্রজাপতি স্বপ্নে দেখা যায় না। এবার যেটা আমি বললাম, স্বপ্নে হলুদ প্রজাপতি দেখছেন মানে কি, খুবই ভালো সময় আপনার আসতে চলেছে। কাজেই আপনি যদি কোনো বিষয়ের ওপর ল অফ অ্যাট্রাকশন করতে চান, কোনো কিছু পেতে চান, তাহলে আপনি এই সময় থেকে এই ল অফ অ্যাট্রাকশন শুরু করে দিন। আপনি প্রজাপতিটা দেখার কয়েকদিনের মধ্যেই বা সেই দিন থেকেও হতে পারে, সেদিন থেকে আপনি ম্যানিফেস্ট করুন যে বিষয়টা আপনার মনের মধ্যে আছে, মানে ইউনিভার্স আপনাকে জানান দিচ্ছে যে আপনি তৈরি, আপনি হ্যাপি থাকুন, খুব শিগগিরই আপনি জিনিসগুলো পাবেন। কাজেই এই যে শুভ সময় আসছে বা সুসময় আসছে, এই সময়ে যদি আপনি যদি মনের মধ্যে কিছু আছে আপনি পেতে চাইছেন বহুদিন থেকে, কিন্তু উপযুক্ত ইয়ে পাচ্ছিলেন না, প্রার্থনা করার সময় পাচ্ছিলেন না, এই সময় আপনি ম্যানিফেস্ট করুন। এই সময় ম্যানিফেস্ট করলে খুব বেশি এগিয়ে যাবে আপনার কাজটি। প্রত্যেকটা জিনিসের তো একটা সময় থাকে। কাজেই এই যে হলুদ প্রজাপতি দেখার পর থেকে সময়টা আপনি খুব ভালো পাচ্ছেন, এই সময় আপনি ম্যানিফেস্ট করুন। আর সবচেয়ে বড় কথা কি, খুশি মনে করতে হবে। যদি আপনি জোর করে কিছু করেন, ভেতরে খুশি নেই বা বিশ্বাস নেই, তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। খুশি মনে খুব আনন্দে থেকে আপনি ম্যানিফেস্ট করে ফেলুন। আর thank you, thank you, thank you এরকমভাবে আপনি গ্র্যাটিটিউড জানান। যারা ধরুন ম্যানিফেস্ট করতে পারছেন না, ল অফ অ্যাট্রাকশন করতে জানেন না বা ভালো লাগে না, অথবা আপনাদের সময় নেই, তাহলে আপনারা কি করবেন, আপনারা শুধুই গ্র্যাটিটিউড জানান, শুধু বলুন thank you, thank you, thank you. এবং এই বলাটা যেন আপনার একদম ভিতর থেকে হয়, খুব খুশি মনে জানান ইউনিভার্সকে thank you, thank you, thank you. দেখবেন এই গ্র্যাটিটিউড আপনাকে সব কিছু এনে দিতে পারবে। এখন বলি, যদি আপনারা স্বপ্নে প্রজাপতি দেখেন, তার মানে যিনি দেখছেন, যে ব্যক্তিটি দেখলেন, তার মানে সেই ব্যক্তিটি অত্যন্ত স্মার্ট এবং তিনি ভিতর থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মনের অধিকারী। নিজের মতন করে তিনি বাস করেন, নিজের স্বপ্নের জগতে বাস করেন, নিজের ভালো মনের মধ্যেই বাস করেন। কারুর সঙ্গে কোনো ছল চাতুরি চালাকি করা এই জিনিসগুলো এনার মধ্যে নেই। তাই জন্য ইউনিভার্স এনাকে হলুদ প্রজাপতি স্বপ্নেও দেখা দিচ্ছে। বন্ধুরা, স্বপ্নে হলুদ প্রজাপতি দেখে খুব কম মানুষ, বেশিরভাগ মানুষই এইটা দেখতে পাবে না। আপনি অন্য কিছু দেখতে পাবেন, কিন্তু হলুদ প্রজাপতি আপনি স্বপ্নে দেখতে পাবেন না। কাজেই যিনি দেখছেন বুঝে নিতে হবে ইনি অনেক পরিচ্ছন্ন মানুষ, মানে ইউনিভার্সের কাছাকাছি, বা অ্যাঞ্জেলরা এনাকে খুব ভালোবাসেন, অ্যাঞ্জেলদের আশীর্বাদ পান ইনি ঘুমের মধ্যেও, তাই জন্য হলুদ প্রজাপতি দেখেন। তাহলে কি করণীয়? শুধু হলুদ প্রজাপতি স্বপ্ন দেখলেই তো হবে না, স্বপ্নে হলুদ প্রজাপতি দেখলে কি রিপারকেশন আসছে সেটা আপনি জেনে নিন। কি আপনি যেমন আছেন, যেমন আপনার পরিচ্ছন্ন মাইন্ড আছে, ওই মাইন্ডেই আপনি আপনার কোনো বিষয় নিয়ে আপনি এগিয়ে যান, ওইভাবেই এগিয়ে যান। অনেকে দ্বিচারিতার মধ্যে পড়ে যায় তো আরও বেশি লাভ করার জন্য, আরও বেশি বেনিফিট পাওয়ার জন্য, আপনি কিন্তু সেগুলি করবেন না। ইউনিভার্স আপনাকে জানান দিয়েছে, ইউনিভার্স আপনার পাশে আছে এবং অ্যাঞ্জেল আপনার পাশে আছে। সবচেয়ে বড় কথা, অ্যাঞ্জেল আপনাকে ভালোবেসে পাশে আছে। কাজেই অ্যাঞ্জেল চায় না আপনি অন্য কিছু জটিলতা আপনার মধ্যে নিয়ে আসুন মনের মধ্যে। তাহলে মনটা যেরকম আপনার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওই পরিষ্কার পরিচ্ছন্ন মন নিয়ে আপনি এগিয়ে যান যে কোনো বিষয় যেটা আপনার ভালো লাগে, অ্যাটিটিউড করুন, বা যে কোনো বিষয় আপনি ল অফ অ্যাট্রাকশন করতেই পারেন, ম্যানিফেস্টেশন করতে পারেন, সেগুলি আপনি করে যান এই মানসিকতা রেখেই। হ্যাঁ, জানবেন আপনি খুব লাকি, অ্যাঞ্জেল আপনাকে পাশে আছে, অ্যাঞ্জেল আপনাকে সাহায্য করছেন এবং করবেন। সেই জন্যই আপনি হলুদ প্রজাপতির স্বপ্ন দেখেছেন। স্বপ্নে হলুদ প্রজাপতি দেখা খুবই দুর্লভ বিষয়, সবাই এটি পারে না। কাজেই আপনি খুব আনন্দিত হয়ে যান, আপনি খুব হ্যাপি হয়ে যান যে অ্যাঞ্জেল আপনাকে সাহায্য করছেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।